মা দুর্গার সৃষ্টি, মহিষাসুরমর্দিনী। যখনই অন্ধকার বেড়ে ওঠে, যখনই অন্যায় সত্যকে গ্রাস করে, যখনই নিরাপরাধের আর্তনাদ স্বর্গ পর্যন্ত পৌঁছায়, তখনই জাগ্রত হন চিরন্তনী জননী। এ হল তার মহিমাময়তম যুদ্ধের কাহিনী, মহিষাসুর মর্দিনীর গাথা। অসুর মহিষকে বধকারিণী, আদ্যাশক্তির নিজস্ব প্রকাশ।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মহিষাসুরের উত্থান। অনেক অনেক কাল আগে সময়ের গহীনে এক পরাক্রান্ত অসুর ছিল, রম্ভ। তার বাসনা ছিল এমন এক সন্তান লাভের যে হবে সকল জীবের চেয়ে শক্তিশালী। এক মহিষীর গর্ভে জন্ম নিল এক অদ্ভুত সত্তা, অর্ধেক অসুর অর্ধেক মহিষ, অন্ধকার বর্ণ, পেশিবহুল দেহ আর দাউ দাউ আগুনের মতো দৃষ্টিতে জ্বলজ্বল করা চোখ। তার নাম দেওয়া হলো মহিষাসুর। জন্ম থেকেই তার স্বভাব ছিল বন্য, হিংস্র। তার শক্তি ছিল অদ্বিতীয়, রূপ ছিল ভয়ঙ্কর, কিন্তু তার অহংকার ছিল আরও প্রবল। মহিষাসুর শুরু করল কঠিন তপস্যা। জ্বলন্ত রোদে, মুষলধারে বৃষ্টিতে, কনকনে ঠান্ডায় সহস্র সহস্র বছর ধরে সে স্থির দাঁড়িয়ে রইল। তার তপস্যায় কেঁপে উঠল পৃথিবী। অবশেষে ব্রহ্মা দেবতার আবির্ভাব ঘটল। ব্রহ্মা বললেন, মহিষাসুর, চক্ষু মেলো, কি বর চাও? অসুর প্রণাম করে বলল, প্রভু, এই বর দিন যাতে কোনো মানুষ, কোনো দেবতা বা অসুর আমাকে কখনো বধ করতে না পারে। ব্রহ্মা থমকালেন। তিনি জানতেন এর ফল ভয়ঙ্কর হবে, কিন্তু তপস্যার নিয়মে বাধ্য হয়ে তিনি বর দিলেন। আর সেই মুহূর্ত থেকে অহংকার দাউ দাউ আগুনের মতো ভর করল মহিষাসুরের অন্তরে।
স্বর্গজয়ের অভিযান। বর পাওয়ার পর মহিষাসুর হল অজেয়। সে বিরাট অসুর সেনা গঠন করে দেবলোক আক্রমণ করল। কম্পিত হল স্বর্গ। দেবরাজ ইন্দ্র তার ঐরাবত হাতিতে চেপে দেবসেনার নেতৃত্ব দিলেন, কিন্তু একে একে সকলে পরাজিত হলেন। অগ্নিদেব দমিত হলেন, বরুণদেব সাগরে ডুবে গেলেন, বায়ুদেব ঝড়ে ভেসে গেলেন। অবশেষে দেবরাজ ইন্দ্রও পরাজিত হলেন। তার প্রাসাদ দখল হল, বজ্র নিরর্থক হয়ে পড়ল মহিষাসুরের ক্রোধের সামনে। অসুররা স্বর্গরাজ্য দখল করল। দেবতারা শক্তিহীন হয়ে ধরাধামে ঘুরে বেড়াতে লাগলেন। পরাজিত অপমানিত দেবতারা একত্রিত হলেন। তাদের চোখে হতাশা, কণ্ঠে কম্পন। তারা শরণ নিলেন ত্রিমূর্তির, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের। ইন্দ্র কাতর স্বরে বললেন, হে সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা, আমরা সর্বনাশগ্রস্ত, আমাদের অস্ত্র ব্যর্থ, আমাদের শক্তি নিঃশেষ। মহিষাসুরকে মানুষ, দেবতা বা অসুর কেউই বধ করতে পারবে না। তাহলে আমাদের আর কোনো আশা বাকি রইল? দুর্গার আবির্ভাব। তারপর ঘটল সেই অলৌকিক ঘটনা যা পাল্টে দিল সমগ্র সৃষ্টির ভাগ্য। বিষ্ণুর ব্রহ্মধ্য থেকে নির্গত হল এক জ্যোতির্ময় কিরণ। মহেশ্বরের হৃদয় থেকে দাউ দাউ অগ্নিস্তম্ভ। ব্রহ্মার দেহ থেকে নির্গত হল সহস্র সূর্যের থেকেও উজ্জ্বল আলো। সকল দেবতার সম্মিলিত শক্তি একত্রিত হয়ে গড়ে উঠল এক মহা জ্যোতির্ময় অগ্নিপর্বত। সেই অগ্নি আলোকের অন্তর থেকে আবির্ভূত হলেন তিনি, MaaDurga. তার রূপ দ্যুতিময়, মুখ শান্ত অথচ ভয়ঙ্কর, দশভুজে সূর্যের মতো দীপ্তি, সহস্র চাঁদের সৌন্দর্য ও অগণিত ঝড়ের শক্তি একত্রিত হলো তার মাঝে।
এক এক করে দেবতারা তাকে অর্পণ করলেন তাদের অস্ত্র। শিব দিলেন মহাশক্তিধর ত্রিশূল, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, বরুণ দিলেন শঙ্খ, বায়ু দিলেন ধনুক বাণ, ইন্দ্র দিলেন বজ্র পাহাড় বিদারক, অগ্নি দিলেন অগ্নিশূল, হিমালয় উপহার দিলেন এক গর্জনরত সিংহ, তার চিরন্তন বাহন। এভাবে সজ্জিত হয়ে MaaDurga দাঁড়ালেন, জ্যোতির্ময় বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তির প্রতিমূর্তি। মহাযুদ্ধ। যখন মহিষাসুর শুনল যে এক নারী তার বিরুদ্ধে যুদ্ধে নেমেছে, সে হো হো করে হাসল। এক নারী, সে কি আমায় রুখবে? আমি তাকে পদদলিত করব। কিন্তু দুর্গা ছিলেন অবিচল। সিংহে আরোহিণী তিনি রণক্ষেত্রে প্রবেশ করলেন। তার চোখ জ্বলছে সূর্যের মতো, হাতে দীপ্ত অস্ত্র। সিংহের গর্জন আকাশ ভরিয়ে দিল। মহিষাসুর অসুর সেনা প্রেরণ করল। সহস্র সহস্র অসুর ঢেউয়ের মতো ছুটে এলো, কিন্তু দুর্গার বাণ ভেদ করল তাদের। তার ত্রিশূল মাটিতে বিঁধে ভূমিকে বিদীর্ণ করল। তার চক্র জ্বলন্ত নক্ষত্রের মতো ঘুরে অসংখ্য অসুর বিনাশ করল। নড়বড় করে উঠল রণক্ষেত্র। নয় রাত দশ দিন ধরে চলল সেই মহাযুদ্ধ। প্রতিটি দিনে MaaDurga প্রকাশ পেলেন ভিন্ন রূপে। শৈলপুত্রী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। প্রতিটি প্রভাতে তার শক্তি বৃদ্ধি পেল। দেবতারা অভিভূত হয়ে দেখলেন তাদের বিশ্বাস ফিরে এলো। মহিষাসুর বধ। অবশেষে স্বয়ং মহিষাসুর রণক্ষেত্রে প্রবেশ করল। তার গর্জনে আকাশ কেঁপে উঠল, চোখে জ্বলল অগ্নিশিখা। সে রূপ বদলাতে লাগল, কখনো সিংহ, কখনো মহাকায় হাতি, কখনো দানব যোদ্ধা। প্রতিবারই দুর্গা তাকে প্রতিহত করলেন। অবশেষে সে ফিরল তার প্রকৃত রূপে, অগ্নিবর্ষী মহিষ।
ভয়ঙ্কর গর্জনে সে ঝাঁপিয়ে পড়ল দুর্গার দিকে। ক্ষুরাঘাতে বিদীর্ণ হল ধরিত্রী। MaaDurga সিংহ থেকে লাফিয়ে পড়লেন। ত্রিশূল উচ্চে তুলে আকাশ বিদারী কণ্ঠে ধ্বনি করে তা বিঁধে দিলেন মহিষাসুরের বুকে। অসুর যন্ত্রণার গর্জন করল, তার দেহ কেঁপে উঠে ভেঙে গেল আলোর খণ্ডে। শেষ আঘাতে দুর্গা তার ঘাড়ে পদার্পণ করলেন। চোখে করুণা, ভঙ্গিতে দৃঢ়তা। এভাবেই পতিত হল মহিষাসুর, দেবতাদের আতঙ্ক, অহংকারের প্রতীক, যিনি চিরন্তনী মাতার দ্বারা বিনাশিত হলেন। মহাজয়। দেবতারা উল্লসিত হলেন। স্বর্গ থেকে ফুল বর্ষিত হতে লাগল। আকাশ ভরল ধ্বনিতে, জয় MaaDurga, জয় মহিষাসুর মর্দিনী। ফিরে এলো সাম্য, রক্ষা পেল ধর্ম। জননী প্রতিশ্রুতি পূর্ণ করলেন। অন্ধকার যখনই বাড়বে, তিনি সন্তানদের রক্ষার জন্য জাগ্রত হবেন। সেই দিন থেকে তিনি মহিষাসুরমর্দিনী নামে পূজিতা। প্রতি বছর নবরাত্রি ও দুর্গাপূজায় উদযাপিত হয় তার এই বিজয়। আজও তার কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয়, অসুর শক্তি যতই প্রবল হোক না কেন, তার চূর্ণ হয় সত্যের আলোকের কাছে, শক্তির মহিমার কাছে, জননীর প্রেমের কাছে।